নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি Xuman। আজকে পয়লা বৈশাখ, নববর্ষের শুভেচ্ছা জানাই প্রত্যেককে আমার পক্ষ থেকে। তো নববর্ষের ভোরবেলায় ছাদে চলে এসেছি, গাছ থেকে নিম পাতা পেরে খাবো, যাতে সারা বছর আমাদের জীবনে যে সমস্ত বিষাক্ত মানুষজন থাকে তাদের তিক্ত কথাবার্তা যাতে আমাদের ওপর কোনো রকম প্রভাব না ফেলে, সেই জন্য। নিম গাছটা একদম ছাদের সঙ্গেই রয়েছে, এখান থেকে পেরে নেবো কয়েকটা নিম পাতা। পেরে নিলাম অনেকগুলো কচি কচি দেখে নিম পাতা, এবার এগুলোকে ধুয়ে নেবো, ধুয়ে খাবো। ধুয়ে নিচ্ছি পুরো নিম পাতাগুলো ভালো করে। এবার খেয়ে নেবো নিম পাতাগুলো। পুরোটাই চিবিয়ে খাবো মুখে, কোনো রকমভাবে বেটে বা কোনো কিছু মিশে না, শুধু নিম পাতা। হ্যাঁ, আরও কিছু আছে সেগুলোও খেয়ে নেবো, নিয়ে নেবো মুখে, একবার চিবিয়ে খেয়ে নেবো। আর নিম পাতা, কাঁচা নিম পাতা। তিক্ততা সহ্য করতে হবে জীবনে, যত তিক্ততা সহ্য করতে পারবে তত মিষ্টি অ্যাডাপ্ট করতে পারবে। আর কিছু আছে? এই একটা রয়েছে, একদম ওপেন ক্যামেরায় চিবিয়ে খাচ্ছি আমিও। হ্যাঁ, ভালো করে চিবিয়ে নেবো, তারপর জলটা খেয়ে নেবো, তাহলেই কমপ্লিট। আর আজকে নববর্ষ বলে স্পেশালি খাচ্ছি। আমাদের জীবন থেকে যে সমস্ত বিষাক্ত মানুষগুলো আছে তারা আমাদের জীবনের তিক্ততা সরাতেই থাকবে, আর তিক্ততা যাতে কোনো রকমভাবে আমাদের ওপর এফেক্ট না ফেলে সেই জন্যেই খাওয়া। এবার জল দিয়ে গিলে খাবো, এই জল হয়ে গেল, খেল খতম। নববর্ষের শুভেচ্ছা জানাই আবার সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিম পাতা খান, তাহলে জীবনে মিষ্টি অনেক দিন থাকবে। ধন্যবাদ।